কনস্ট্রাকশনের গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনার স্বপ্নের বাড়ির বাহিরের প্লাস্টারের জন্য আগে আমরা ব্যবহার করতাম বাঁশ। বাঁশ দিয়ে মাচা করতাম, প্রচুর বাঁশ লাগতো, যা বাঁধতে এবং খুলতে আর প্রত্যেক ফ্লোর থেকে নামাতে আমাদের অতিরিক্ত অনেক লেবার চলে যেত। এই পদ্ধতিতে যদি আপনি মাচা তৈরি করেন তাহলে আপনার লেবার কম যাবে, টাকা সেভ হবে, আপনার স্বপ্নের বাড়িতে দ্রুত কাজ করাও সম্ভব। দেখতে পাচ্ছেন দুইজন মানুষই আমাদের এই মাচাটা দ্রুত রেডি করে ফেলছে। দুইটা বাঁশ দিতে হবে দৈর্ঘ্যের দিকে। এই বাঁশ দুইটা অবশ্যই শক্তিশালী হতে হবে, কারণ এই বাঁশ দুইটাই মেইন রডের মতন কাজ করবে, যে মেইন বাঁশ বলা হবে, এটার উপরেই মানুষ দাঁড়িয়ে থাকবে। পোস্টের দিকে যে বাঁশগুলো আমাদের দেখতে পাচ্ছেন তিন ফিটে, এই বাঁশগুলো শক্তিশালী। এখানে পুরাতন কোনো বাঁশ ব্যবহার করবেন না, কারণ মানুষের জীবন আগে। দেড় ইঞ্চি রশি ব্যবহার করা হয়েছে, বাঁশের চালনি ব্যবহার করা হয়েছে। বাঁশের চালনিগুলো অবশ্যই শক্তভাবে বেঁধে দিতে হবে, যাতে এক কর্নারে পাড়া লাগলে মাচাটা উল্টে মানুষটা যাতে না পড়ে যায়। মাচাটা দ্রুতই দেখতে পারলেন রেডি করে আমরা এখন নামিয়ে দিচ্ছি। আমাদের বিল্ডিংয়ের সামনে গ্রিলের লাগানোর পর কিছু রিফায়ারিং কাজ আছে, সেগুলো করানো হবে। দেখতে পারবেন খুব দ্রুতই আমাদের মিস্ত্রি কাজও শুরু করবে। তাই এই পদ্ধতিতে যদি আপনি কাজ করেন তাহলে আপনার অনেক টাকা সেভ হবে। আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সেফটি বেল্ট পরিধান করে আমার মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। এই পদ্ধতিতে কাজ করুন, অনেক টাকা বাঁচান আপনার স্বপ্নের বাড়িতে।